আল্লাহর খাস বান্দা যারা ওলিয়া উলিয়া তাদের নেক নজর লাগাই ওরে যুব তাকুয়ার মেডিসিন দাও এরপরে জবানটারে কন্ট্রোল কর কেমনে করি কয় মৌলিক কয়েকটা গুণা থেকে জবানের বাঁচাও এরপরে কয়েকটা মৌলিক নেকামল জবানে চালু করো গুণা কম হবে সমানের এক নাম্বার মৌলিক কটা গুনা সারেন কটা নেক করেন জিব্বারে ব্যস্ত বানায় দেন গুনা কি হবে কম হবে জবানের দ্বারা একটা মৌলিক গুনা সারেন মিথ্যা বলা সারেন মিথ্যা কথা থেকে জবানকে বাঁচান কারণ মিথ্যাবাদী দুনিয়ায় মরার আগে ধ্বংস হয়ে যাবে ওয়াইল ইয়াউমা ইযিলিল মুকাযযিবিন ওয়াইল ইয়াউমা ইযিলিল মুকাযযিবিন মিদ্ধাবাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম তাহলে এক নম্বরে মিথ্যা বলা যাবে বলার সময় নাই এক ছোর এসে লভিজির কাছে ইয়া রাসুল আল্লাহ আমি মারাতো কফরাদি তবে একসাথে ঔষধ গিলে পারবো না অল্প অল্প দিবেন আস্তে আস্তে ঠিক হব কি সমস্যা বলে এক নাম্বার আমি চুরি করি নাম্বার দুই আমি জেনা করি এরপরে আমি মদ পান করি আর আমি মিথ্যা কথা বলি সোরাই ভাব যে নবী মনে হয় শুনে ঠিক আছে সব যেহেতু পারবি না আপাতত চুরিটা সার নবী হ্যাঁ না করিয়া কয় মিথ্যা কথা

শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ ডাক্তার এমন একটা মেডিসিন দিসেন এক মেডিসিনে বান্দা আল্লাহর অলি হয়ে যাবে সেই মেডিসিন না যাই দিছে সোরায় কায় নবী চুরি করতে নিষেধ করে নাই মিথ মিঠা ছাড়তে বলেছে যাই আজকে চুরি করি যাইতে যাইতে মাঝখানে গিয়া প্যারেশন হয়ে গেল নবী চাঁদা জানি সোর বাড়িওয়ালায় যদি লোবীর কাছে যায় নবী তো আমারই ডাক্তার বেই ওইবারই চুরি হয়েছে করছে আমি নতুন ভাবে নবীর সামনে চোর হয়ে দাঁড়াতে চাই না চুরি গুল্লি নয় বাড়ি দৌড় চুরি আর করব না মদের বোতল নিচে মাথা গরম মদ টান দিলে মাথা ঠান্ডা হয় কি ভাই মদ পান করলে মাথা ঠান্ডা হয় না মদ খাইয়েই কয় বৌরে মা একটাই মদের বোতল টান মাইরেই কয় গোটা দেশের মালিক এখন আমি বউ কয় দেশের মালিক ঘরে তো চাউল নয় তো বোতলের দোষ আমার কি মদের বোতল নিচে মত করবে ওই ধারণা চলে আসছে রহমতের নবীর সামনে আর আমি মদুদি হইয়া দাঁড়াতে চাই না আল্লাহর ভয় অন্তরে এসে গেছে এক মেডিসিনে সব টাইম মদের বোতল ফালায় দিছে জেনার রাস্তা বন্ধ করছে আল্লাহর নবী কয় চুরি বন্ধ করে এটা না বলে বলছে মিথ্যা সারিয়া দাও মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় কালার নবী সাল্লাহ আলিহি আলিহি ওয়াসাল্লাম ইয়া কুমাল কিজিল কিজ বা এহেদি ইলাল ফজুর বা ইন্ডেল ফজুর এহেতি ইলেন নৰ মিথ্যা মানুষকে খারাপ দিকে নিয়ে যায় পরিণাম ফলে জাহান নাম মিথ্যা মাৰাত্মক মিথ্যা কেউ পছন্দ করে না মিথ্যা কৈ কৈ এজন টাকা খাইয়ে বিল্ডিং বানাইছে কপালে ঘুম নাই দুইদক কয় এতে ধাপ পাইছে কু হিচাপে ঘুম শেষ মিঠ থাকে না আল কিযব হলে মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় মরার আগেই তাহলে জবানকে কন্ট্রোল করার জন্য মৌলিক গুণা সর্ব এক নম্বরে কি বলবো কিন্তু মোবাইল তো বরকতের মিথ্যার জুরি ঘরের মধ্যে মোবাইল কানে লাগায় এক পাওনা ধরে টেলিফোন করবে মোবাইল বন্ধ বন্ধ ফট করে খুলেলাই যায় ফট করে কল ঢুকে গেছে এবার কয়ে সার কই পাওনা দা ঘরে বই এখানে জমিনে নাই হয় না তাজা তাজা মিশা কথা মোবাইল দিয়ে বউয়ের লাগে মিশা রাত বাজে বারোটা উফরে হে কোনালে বই আবার সাইড কালেকশন কর বউকে এত দেরি হ্যাঁ ফোন টোন দিও না আসি আমি বাড়ির পাশে আসি আইতেছি কি মিথ্যা হয় না হাসতে হাসতে মিথ্যা কথা বলে আল্লাহ মিথ্যা থেকে আমাদের জবানকে হেফাজত করবো আর একটু বলি বলি দুই নম্বর জবানের দ্বারা গালি দেওয়া যাবে না গালি দাওয়া হালাল নাহারাম কল্লিয়াই বা দিয়া কুল উল্লাতিহিয়া সনা ইন্ন শৈপ না ইয়ান জাজবাইন হুম ইন্ন শৈপ কালা লিং সনিয়া বিনা ও কাফেরকে বলে দেন মুমিনকে বলে দেন কুল্লি ইবাদি আই ইবাদিয়াল মুমিনিন

দুই নাম্বারে কি বলছি গেছে গেছে এক মিনিটে বুঝলে বলতেছি এর মধ্যে গেছে মানে নিজের সাথে লাগলে আর কোনো না কয় ভাই দাওয়া আকাল আলহামদুলিল্লাহ কয় আমনের বাড়ি নাও এক নম্বরে মিথ্যা বলা যাবে না দ্বিতীয় গালি দেওয়া তিন কি থেকে জবানকে বাঁচাও কি থেকে يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا في فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم না কারো কি বাদ শেখায়ত করিও না তুমি কি পছন্দ করো জেন্দা না মরা বাইয়ের গোস্ত গাবা কেউ পছন্দ করে আর নবী বইয়ে রয়েছে সাহাবাই কেরামে বসা একজন উঠে যাইতেছে আর একজন হের দোষ শুরু করছে নবীকে একটা খিলাল দাও খিলাল বুঝেন না দাঁত করছে এই আর একটা খিলাল দাও কেন ইয়ার শুনলাম তুমি দাঁত খিলাল করো কেন কে গোস্ত খাইছে দেড় মাসে খাই গোস্ত দেখালে এই মাত্র খাইলে একটা কেমনি হয়েছে কি করলা মরা ভাইয়ের গোস্ত খাইছো দাঁত খেলাল করো আর আমি তো ঘি আর ভাতের মতো মিলে গেছে স্বামী আর স্ত্রী ঘরে বয়ে বয়ে ঘিবধ দুইজন এক জায়গায় ঘিবধ আছে না নাই গিবত বড় মারাত্মক আল গিবাত তো আসাচ্ছন্দ মিনা জিনা জিনা থেকেও মারাত্মক অপরাধ গিবত আর এখন তো গিবতের ফ্যাক্টরি গজবের মোবাইল লেখতে তোর বিসমিনা লাগে না কত বড় কুলাঙ্গার সন্তান হইয়া বাবার নামে ফেসবুকে লেখে নাই ছাত্র ভাইয়া শিক্ষকের বিরুদ্ধে লেখে এরা সুসন্তান হতে পারেনি আল্লাহ হেদায়াত দান করুন গীবত বড় মারাত্মক ওয়াইল লিকুল্লি হুমাজাতিল ওয়াইল নামক জাহান্নাম যারা গীবত করে মানুষের নামে বদনাম করে আবার বানায় বানায় অপবাদ দেয় ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ আমাদেরকে আপনি গালা গালাগালি থেকে হেফাজত করেন আমাদের সবাইকে গীবত থেকে হেফাজত করেন আর বেশি কমু না আর দুই সের মিনিট কয়টা গুণা সাক্ষ হইব বড় বড় মিথ্যা গালি গিব আল্লাহ তো ফিক দান করে কারণ এটা সাইরে কি জবান দ্বারা আটকান আটকানো যাবে না একটা কাজ দিয়ে তৈব না বোতল খালি থাকলে তো অন্য কিছু আসবে একটা কিছু রাখতে হইব তো কথা জিভবাই ন্যাকামল কয়টা রাখেন চালু করে তাহলে গুণা কম হবে মৌলিক কয়টা ন্যাকামল যেটি কষ্ট নাই কয় কি এক নম্বরে জওয়ানদারা আল্লাহর কোরআন এর তেলাওয়াত চালু রাখেন হাঁটতে চলতে উঠতে বসতে আল্লাহর কোরআন তেলাওয়াত বাঙালি সালাক তো ফট করে কবি পারিনা আল্লাহ করবে এত তাড়াতাড়ি জবাব দেয়া লাইছে মুদ কোন না যা বিনা হিসাবে জানি কি জবান মরালের মার করতে মরাডা মারো জিগাইলি পারি কেন ব্যস্ত ব্যবসা বাণিজ্য চাকরি নিয়ে আল্লাহ কেউ ফেরেস তা করোনার টাইম লেউল দত এর দোকান বন্ধ ব্যবসা বন্ধ চাকরি বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দুনিয়ার সব বন্ধ আমি মসজিদ বন্ধ রাখি নাই মাদ্রাসা বন্ধ রাখি নাই ওই সময় কোরআন ভরলো না কেন আমল নামা খুলে দেখবো ও আল্লাহ ওই টাইমে লুডু খেলছে আর কেরাম বোট ব্যস্ত আছে আছে না নাই এইবার তুই যুক্তি দেন আমি আপনাদের একটু আটকায় দিন মাওলায় ধরলে তো সারতে পারবেন না আমি একটু ধরি আচ্ছা সুরাটা পারেন না কুলহু আল্লাহ ইন্না তেডি করেন দৈনিক 40 বার ইন্না তাইদা সূরা পড়েন 11 আগে দরুদ শরীফ পড়েন 11 বার শরীফ আমল করেন দোকানে বসে আছেন 50 বার হু আল্লাহ সূরা পড়েন আগে 5 বার শরীফ পরে 5 বার শরীফ এভাবে পড়ে আল্লাহর কাছে চান আলহামদুলিল্লাহটা ফজরের সুন্দর দুই রেখাতের পরে ফরজ নামাজের আগে একচল্লিশ বার আলহামদুসুরাটা পড়েন পানির মধ্যে দম করেন পানির মধ্যে আলহামদুসুরা এক বার পইরা এরপরে পানিটা ঘরের সবাই পান করেন সুরাত শিফা সুরায় ফাতেহা আলহামদুসুরা সব রোগের ঔষধের সুরা খুচুরা আলহামদু পড়বো কখন নামাজই পড়ি না তের আলহামদুল সিং সাকি হাঁটতে চলতে এই তেলাওয়া তেলাওয়া ও ফরদারানাল আম্মা জানের কনেরা বোনেরা ঘরের মধ্যে আসুন কোরআনের তেলাওয়াত ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন যোহরের নামাজের পরে সুদায় আর রহমান তেলাওয়াত করেন আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করেন আম্মা দাসা আলুন আনিম নাবা ইনাজিম আল্লাহজি হুম ফি মুখতালি ফুল মাগ্রিবেন্দা মাজেৰে পৰে চুৰাই ওৱাকে আহ ইজা ওয়াকা আতিম ৱাক ইয়া লাই চাৰি ওৱাকা আতিহা কা দিবা আল্লাহৰ কছ লাগাতাৰ যদি আম্মাজানেরা জানে ৰাচুৰাই ওৱাকে ৰাগুল করেন ৰিজিকের কষ্ট কোনোদিন হবে না এ শান পরে সূরা আল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন বড় মজার একটা অক্ষর করবেন সাথে সাথে 10টা নেক আল্লাহ দান করবেন তেলাওয়াত শিখেন শিখেন কত মজা এই ভাই দোকানে বসে আছেন কোরআনের তরজমা বাংলা পড়েন বাংলা তরজমা পড়েন কই কিচ্ছু টাকা নাই মোবাইল তো দেখেন ওখানে বাংলা কোরআন ডাউনলোড করেন কইরা কইরা তরজমা দেখেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল নুমাজা তরজমাটা দেখেন আল কারিআতি মাল কারিআ তরজমাটা বাংলায় পড়েন কোরআন পড়লে এক মজা অর্থ জানলে আর এক মজা যত পড়বে তত মজা যত শুনবে তত মজা এর মত মজার কথা জমিনে আর কোথাও নাই এই দুনিয়া এক কবিতা বারবার ভাল লাগে না গান ভাল লাগে না এক বয়ানও ভাল লাগে না হ্যাঁ হুজুরে একই বয়ান করে কিন্তু কোনো দিন কইছেন ইমাম সাহ আলহামদুল্লাহ আজকে একটু বাদ দিবেন নি জীবন বহু হুমসি এবার নতুন আর একটা সুরা আলহামদুল বাদ দেন কেউ বলছে বরং তার কণ্ঠ যত সুন্দর তার তেলাওয়াতে মজাও তত কি কত মজা এক নম্বরে জবানে তেলাওয়াত আচ্ছা তেলাওয়াত পারেন না টুকটাক করবেন কিন্তু আর একটা আমল আছে জিকিরের আমল হাঁটতে চলতে উঠতে বসতে জিভ ভরে ব্যস্ত রাখেন জিকির দিয়া আল্লাহ ইলাহা এই নাম মজা লাগে না কেমনে লাগে আল্লাহর জিকিরের মজা নাই তো কেমনে পাবেন আপনি তো মজা বুঝেনই না কুমিল্লার রসমালাইয়ের মধ্যে কি মজা এই মজা আপনি না খাইলে বুঝবেন শিবচর বাজারের মধ্যে রসগোল্লা আপনিও মুসলমান আমিও মুসলমান আমাদের বয়ান করতে করতে বুড়াইয়া যাইতেছি আজকে বয়ান করবো হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানকে আমাদের বয়ান করবো কেন অথচ আপনারে তালি দিতে দিতে তাবলি হবে উস। এমন পে উঠছে কয় আমরা এক দল ভারি না আরেক দল দুই দল হয়ে গেছে তাপলি কি হয়েছে না দুই দলে অনেক কাম কমে না বাইরে গেছে জিজ পারছে হ্যাঁ দোনো দলে হোমানে কাম কম দোনো দলে কাম করে না কাম করতেছে কেউ বইয়ে নাই পিসাবরাও মেহনত করতেছে আমরা বক্তারাও হুশ নাই কি হইলো ভালো হলো আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে তুমি কত বিএবি মুসলমান টুপি দিতে তুমি লজ্জা পাও আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কত হাই কোয়ালিটির মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তোমার চিন্তা নাই আল্লাহর আছে জবাব দিতে হবে কোন চিন্তা নাই মনের মত চলতেছ কিন্তু তোমার সন্তানও কিন্তু ওই পথের আল্লাহ হেদায় আদান করুন তাহলে জবানকে ন্যাক আমল দিয়ে চালু রাখবো এক নম্বরে কি বলছি জবানের আমল তেলাওয়াত দ্বিতীয় আমল জিকিরের মধ্যে উত্তম জিকির হলো লা এই লাহা আবু সাইদ খুদুরি রবি আল্লাহ বলেন মূসা নবিয়া আল্লাহকে বলেন হে আল্লাহ পুরান জিকির নতুন একটা জিকির আমার দাও তো যেটা কাউরে দাও নাই আল্লাহ কা এই জিকির আল্লাহ এই লাহা মুসা নবীকে আল্লাহ বলে হুন সবাই বার আল্লাহ কায় মুসা আসমান জমিন সহ সব যদি এক পালায় রাখো আর এই কালেমা ভিন্ন পালায় রাখো কালেমার পাল্লা ভারী হয়ে যাবে করতে কষ্ট হয় হাঁটতে চলতে সবসময় জিকির করবেন আল্লাহ তৌফিক দান করে আর একটা আমলের কথা বলবো করবেন নি হুদা কইয়া লাভ কি ইনশাল্লাহ করবেন প্রথম আমল কি বলছি তেলাওয়াত দ্বিতীয় আমল জিকির তৃতীয় দরুশরী কি সব সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমিন আর একটা আমল ইস্তেগফারের আমল যত কোটি টাকা ঋণ থাকে না

জবানকে কন্ট্রোল করবেন মিথ্যা বলা যাবে না গালি দেওয়া যাবে না আর কি বলছিল করা যাবে না আর এদিকে ন্যাক আমল চালু রাখবেন তেলাওয়াত জিকি দরুশ্বরী আর কি জবান কন্ট্রোল কিছু হবে না ইনশাল্লাহ আর এদি যতই চেষ্টা করেন আলে ওলামার সাথে লাইন রাখতে হবে মোবাইল যতই দামি বলেন চার্জ না থাকলে কাম হবে আপনার ইমান আমলের চার্জের পাওয়ার হাউস ওলামায় কেন দোয়া আল্লাহ কবুল